সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন পর আবারও আপনাদের জন্য নিয়ে এলাম একটি সেলের ভিডিও, যেখানে আপনারা দেখতে পাবেন অনেক পুরনো লাইনের kalasabuj, kaldoma, লালজেরিয়া, একদম old generation কিছু পায়রা, যেগুলিকে আপনাদের সাথে শেয়ার করব। সেটি দেখার জন্য আপনাদের শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে হবে এবং স্ক্রিনে বা ডিসক্রিপশানে আমি দাদার নম্বরও দিয়ে দেবো। যদি কারোর লাগে, যদি কারোর প্রয়োজন হয় তো দাদার সাথে সরাসরি আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত একেবারে নতুন, সো আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এই ধরনের ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
হে হ্যালো গাইজ, আজকে চলে এসেছি আমি গড়িয়াহাট। এই জায়গাটার নাম কি দাদা?
নতুন হাট, নতুন হাট চেয়ারিপাড়া, চেয়ারিপাড়া।
নতুন হাট, তাই তো? আচ্ছা, নতুন হাট চেয়ারিপাড়া। আচ্ছা ঠিক আছে। তো আজকে চলেছি দাদার কিছু ওল্ড লাইন, একদম পুরোনো জেনারেশনে আজ আপনাদের সাথে কিছু kalasabuj kaldoma পায়রা শখ করাবো। সো আচ্ছা, ওনার বাবার জেনারেশনের পায়রা।
এটা হচ্ছে ওনার বাবার জেনারেশনের পায়রা, মানে ওনার জেনারেশন যে ছিল আমাকে নানা সম্পর্ক হয়।
আচ্ছা
তো স্যাম নাম শুনেছে কলকাতার বুকে, আমাদের গড়িয়াহাট থেকে শুরু করে আপ টু তোমার এদিকে কলকাতার বুকে অনেকেই নাম জানে যে এনার কাছে কী জেনারেশন ছিল।
আচ্ছা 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 আচ্ছা।
তো তাঁরই ছেলে, সেই জেনারেশনটা এখনও ধরে রেখেছে, অনেকেই নিয়ে গেছে জানে। আর এমনকি একটা কথা বলে রাখছি, ওই জেনারেশনের কিছু প্রবলেমের কারণে দু জোড়া তিন জোড়া বাচ্চা বেঁচে স্কুটি নিয়েছে, ঠিক আছে। মানে মানে কি জেনারেশন জিনিস আছে সবাই জানো, যদি কারো লাগে তো দেখতে পারো, ঠিক আছে।
সো হ্যাঁ, এদের বাচ্চা মোটামুটি দাদা মানে কেউ যদি নিতে চান তো অ্যাডভান্স করে রাখতে পারেন।
পায়রার সাইজ, আমি তো kalasabuj জগতে অনেক করেছি, আমার মানে ছেলে সব জানে, আমরা সব বন্ধু বান্ধব একসাথেই খেলতাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো আজকে অনেকদিন ধরে এই সুরাজ খালি বলছিল যে কালা সবুজের ভিডিও দেখাও দাদা, kalasabuj video, ঠিক আছে ওয়েট করো পেয়ে যাবে ভাই।
আচ্ছা, হ্যাঁ একদম, অবশ্যই আমি শখ করিয়ে দেবো যে অরিজিনাল ব্রিডের, একদম পুরোনো ব্রিডের আজকে আপনাদের কাছে শখ করাবো আমি ব্রিড, ঠিক আছে?
এই দেখ, যেমন সাইজ তেমন চোখ তেমন হেডলাইন, সব কিছু ওকে একদম।
সো দাঁড়ান আমি, হুম, একদম, হ্যাঁ। তো প্রথমে একটা দাদার বাড়ি জোড়া আমি শখ করাচ্ছি। তো দাদা এটা মানে কতদিন পুরনো আছে মিনিমাম ম্যাক্সিমাম?
এটা এটা তো আমার এই মামার কাছে আছে প্রায় ধরে নাও সাত বছর, সাত বছর।
আচ্ছা, সাত বছর পুরনো।
তার আগে ওনার বাবার হাতেই ছিল জিনিস।
আচ্ছা আচ্ছা, মানে অনেক পুরনো জেনারেশন।
হ্যাঁ, আমার যে মামা নানা ছিল ওনার হাতেরই জিনিসের জেনারেশন এখনও আছে, টিকে রেখেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো পায়রা জেনারেশন সবসময় একই থাকে না, মারা যায়, আজ নয়তো কাল তার মৃত্যু আছে অনিবার্য।
একদম অবশ্যই, একদম একদম।
তো তাদের জেনারেশন থেকে ভাঙিয়ে সেই একটা লাস্ট জেনারেশন পড়ে রয়েছে এখন, লাস্ট জেনারেশন এটাই আছে থেকে
আচ্ছা, এটা লাস্ট জেনারেশন তাই তো? দেখুন লাস্ট জেনারেশন, পায়রাটার বয়স অনেক অধিক বয়স আছে।
অনেক হয়ে গেছে। দেখলে বুঝতে পারবে। এর যে একটা জিনিস দেখাই আমি তোমার, kalasabuj তো অনেকে করেছে, এই যে পট্টিটা দেখেছো, আর এই যে ঠোঁটটা দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মাথার হেডলাইনটা দেখো,
সত্যি এসব পায়রা সম্ভবত এখন, হ্যাঁ একদম জিরো টোট।
আর ঠোঁটটা দেখো জিরো ঠোঁট একদম। এই kalasabuj আমি যদি রেয়ার খুব কম পাওয়া যায়, আছে নেই কেন না, ক্রস করিয়ে পায়রা করা, এই অরিজিনাল জেনারেশনের পায়রা, কালার কালার দেখলেই বুঝতে পারবে গায়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালারটা দেখুন, লক্ষ্য করুন।
আচ্ছা এবারে ওর ল্যাস, ওর ল্যাসটা দেখো,
লেজটা লক্ষ্য করুন পায়রার,
এই কালাসুর বৈশিষ্ট্য। আর পাঞ্জা আছে,
একদম পাঞ্জাটা একটু দেখুন, দেখুন লাস্ট জেনারেশান এটা।
কালচে কালচে পাঞ্জা,
হ্যাঁ, কালচে পাঞ্জা দেখুন।
কোনো এ নেই। এই লাস্ট জেনারেশনটাকে এখনও ধরে রেখেছে নতুনহাটের বুকে। আমাদের এখানে গড়িয়ার বেল্টের মধ্যে অনেকেই চেনে ওনাকে। গড়িয়াটা তো অনেকেই চিনতো, ফেমাস লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি যদি পায়ের হাতে নিয়ে যায় কমসে কম হয়তো পনেরো কুড়ি জন মতো ঘিরে ধরতো।
হুম,
আর যারা গড়িয়া যারা ভিডিও দেখবেন তারাই কমেন্ট করে বলবে আমাকে যে কথাটা মিথ্যে কথা কি সত্য কথা, তারাই বলবে।
আচ্ছা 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 আচ্ছা
যিনি পাড়া নিয়ে গিয়ে হাটে দাঁড়াতো, কাশিদা থেকে শুরু করে সবাই লাইনে দাঁড়াতো, গিয়ে ওরাই নিয়ে ব্যবসা করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এনার বলার জন্য নেই, পায়রা যা আছে কোয়ালিটি আছে দেখো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শখ করুন বন্ধুরা।
আর ঠিক আছে,
পায়রাটা আমি ছেড়ে স্ট্যান্ডিং ভিডিও দেখাচ্ছি, প্রচুর রোদ্দুরে পায়রা ডানা খেলিয়ে দিচ্ছে, ঠিক আছে।
বিকেলের দিকে ছাড়ে তো পায়রা,
একদম একদম পায়রাদের বেশি ডিস্টার্ব করবো না, অবলা এরা পাখি, বেশি ডিস্টার্ব করবো না দাদা। তুমি নামিয়ে নাও পায়রাটাকে, নামিয়ে নাও, ঠিক আছে। সো নেক্সট একটা দেখাচ্ছি, দেখুন নেক্সট একটা পেয়ার দেখাচ্ছি দাদার বাড়ির, একদম জিরো ঠোঁটের, খুব সুন্দর একটা কালা সবুজ পেয়ার। দেখুন দাদা, এগুলো মানে সব রানিং পেয়ার তো এগুলো?
সব রানিং পেয়ার, রানিং পেয়ার। এবার বাচ্চা পাবে কিন্তু, ধাড়ি কোনো সেল নেই, বাচ্চা সব পাবে।
হ্যাঁ, ধাড়ি কোনো সেল নেই, এদের বাচ্চা সেলের জন্য পেয়ে যাবে।
অ্যাডভান্স অ্যাডভান্স করে রাখবে, ওর নাম সব অ্যাড্রেস লিখে রাখবে, বাচ্চা রেডি হবে নিয়ে চলে যাবে, ঠিক আছে।
একদম একদম দেখুন একদম জিরো ঠোঁটের কালা সবুজ, একদম একদম এ অবশ্যই।
আর এই পায়রার গ্যারান্টি আমি নেবো, কারণ আমার চোখের সামনে ছোটোবেলা থেকে এখানে আসা যাওয়া আমার, আমার দু জায়গায় ছিল, ঠিক আছে, কালা সবুজে।
আচ্ছা আচ্ছা, দেখুন জিরো ঠোঁটের একদম খুবই কম দেখা যায় এরকম, কেননা এখন সব ক্রস করে জেনারেশন পুরো একদম নষ্ট করেছে।
আচ্ছা পা দুটো ছেড়ে দিই,
হ্যাঁ, এই দুটোকে ছাড়ো, এদের বাচ্চা পাওয়া যাবে বন্ধুরা। দেখুন
পা দুটো ভালো তুই বার করতে বার করে হাতে করে নিয়ে যা।
দেখুন জেনারেশন দেখুন,
হুম হুম হ্যাঁ, তো বাচ্চা যা আছে ওখানে দিয়ে ওই করে ছেড়ে দিয়ে
একদম বিগ সাইজের। ফ্রেন্ডস দেখুন একটা এক্সপেরিমেন্ট পেয়ার একে বলা যায়, ঠিক আছে।
যে লালমোহন আনার চেষ্টা করা হচ্ছে, এর মধ্যে এই মাদির ভেতরে দুটো ব্রিড মানে জেনারেশন দেওয়া আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই কালাসুজি পেট দিয়ে বেরোয় না লালমোহন লাল, তা ওদেরই জেনারেশনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ লালমন, হ্যাঁ হ্যাঁ। দেখুন জিরো ঠোঁটের খুবই সম্ভবত কম দেখা যায় এরকম পায়রা, ঠিক আছে। যারা হাতে মানে ভিডিওতে কেমন বোঝা যাচ্ছে সে আমি বলতে পারবো না, তবে আমি যে হাতে ধরে আছি একদম একদম পুরো একদম জিরো ঠোঁট একদম। দেখুন পায়রাটা দেখুন, লক্ষ্য করুন, একদম বড় সাইজের পায়রা। আর এটা হচ্ছে মাদা, ওর সাথে এখন এক্সপেরিমেন্ট করে এখন বাচ্চাই আছে, ডিমে আছে, সরি ডিমে আছে।
হুম, ডিম আছে, দেখা যাক বাচ্চা কেমন ওঠে, ঠিক আছে।
হ্যাঁ, এক্সপেরিমেন্ট করে দেখা যাবে।
চলো ছেড়ে দিই।
হ্যাঁ, এদেরকে একটু ছাড়ো। দেখুন দেখুন পায়রা দুটো ছেড়ে দেখাচ্ছি।
দারুণ kalasabuj জিনিস, আলাদা পুরো এই জিনিস। বন্ধুরা নেক্সট আরেকটা পেয়ার দেখুন, দাদার বাড়ির আরেকটা kalasabuj pair দেখাচ্ছি।
আছে অনেক জোড়া, কিন্তু এই রোদ্রের মধ্যে এত কষ্ট হচ্ছে
হ্যাঁ, এত এত এভাবে দেখানো যায় না, ঠিক আছে।
চোখটা।
এটা একটা, এটা এটা কি নর না মাদা?
এটা নর, হ্যাঁ হ্যাঁ নর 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 নর, হ্যাঁ ঠোঁটটা
এটা আমার মাদা, এটা মাদা। আচ্ছা এটা নর। আমার হাতেরটা নর দেখুন, জিরো ঠোঁটের একদম, এ আরও জিরো ঠোঁট, এ মানে হ্যাঁ সত্যি এ পায়রা আমি প্রথমে এরকম পায়রা আমি হাতে ধরছি, এত জিরো ঠোঁট।
যত দেখবে আরও বুঝতে পারবে। দাঁড়াও,
এর আগে অনেক আমি ইয়ে করেছি, কিন্তু এইরকম দেখুন
চোখ দিয়েছো পাথর চোখে পায়রা।
পাথর চোখের পায়রা দেখুন, অবিশ্বাস্য পায়রা সব। দাদা এর একটু পাঞ্জাটা একটু দেখাও না এই পায়রা,
আদর্শ পাঞ্জা সব এই
দেখুন একটু পাঞ্জা দেখান,
পাঞ্জা দেখো, কোনো লাল না কিন্তু, কালচে পাঞ্জা এগুলো সব।
কালচে পাঞ্জা দেখুন, অরিজিনাল ব্রিড, র ব্রিড যাকে বলে।
হ্যাঁ সব পাঞ্জা দেখো একদম। পায়রা সেলে আসবে কি?
দেখুন দেখুন হ্যাঁ পায়রা দাদার বাড়ির আর একটা পায়রা দেখাচ্ছে, এটা হচ্ছে শাকসবুজ তো।
এটা সেল, হ্যাঁ শাকসবুজ একটা সেলে আছে।
আচ্ছা এটা সেলের জন্য আছে বন্ধুরা দেখুন।
হ্যাঁ এই মাদাটা নেই এখন, ওই জন্য নটটা সিঙ্গেল পড়ে আছে, দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা দেখুন এটা শাকসবুজ পায়রা।
ঠিক আছে।
একবার আইস কোয়ালিটি আর এটা দেখুন, এ ওপরে একদম জিরো ঠোঁটের মধ্যে আছে পায়রা, একদম লেজটা দেখুন একদম এক হাত বড় লেজ পায়রার, হাই ফ্লাইং পায়রা।
হ্যাঁ
এই হচ্ছে পর, এটা নর পায়রা তো।
নর পাড়া এই যখন দু দশক করবে পাড়া গেটাবই চেঞ্জ হয়ে যাবে একদম
আচ্ছা হ্যাঁ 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 দেখুন। আর এর মাদা কোনটা? ওটা সিঙ্গেল।
সিঙ্গেল।
আচ্ছা বাবা দেখুন পায়রাটা স্ট্যান্ডিং দেখে নিন, এ তো kalasabuj থেকে কম না,
হুম
ও তো ওরই পেট থেকে বের হলো।
হুম
দেখুন দেখুন হুম হুম এদের বাচ্চা অ্যাভেলেবেল পাওয়া যাবে, দাদাকে আগে থেকে বলে রাখতে হবে।
বলে রাখতে হবে, হ্যাঁ কোন কত নম্বর জোড়া সেটাও বলে দিতে হবে, কোন নম্বর জোড়াটা।
হ্যাঁ দেখুন সব পুরোনো জেনারেশনের পায়রা, দেখুন পুরো আপেল হয়ে আছে পায়রা। ঠিক আছে বন্ধুরা আরেকটা পেয়ার দেখাচ্ছি আমি, দাদার আরেকটা পেয়ার, ঠিক আছে। এই পেয়ারগুলো সব ডিম বাচ্চা সব রানিং করছে দাদার কাছে, তো এদেরও বাচ্চা পাওয়া যাবে মোটামুটি। দেখুন আচ্ছা আচ্ছা বাচ্চাও আমি দেখিয়ে দেবো।
এর বাচ্চা দেখিয়ে দিচ্ছি আমরা, বাচ্চা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে নর বাচ্চা, নর পায়রা দেখুন একদম সব জিরো ঠোঁটের, এটা নর, আর এই হচ্ছে মাদা দেখুন র ব্রিড।
হুম এই মাদি।
নরের থেকে মাদি বড়।
হ্যাঁ নরের থেকে মাদি বড়।
হ্যাঁ এবার দেখাই ছেড়ে।
হ্যাঁ
এই পায়রাটা আমার খুব জোড়া পছন্দ হয়েছে।
এইসব
ওটা বংশী টোটে।
দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন, কিছু বলতে লাগবে না পায়রাকে।
দারুণ। এই হচ্ছে দেখুন দাদাবাড়ি মাস্টার পেয়ার।
খাওয়ান দাও।
হুম, তাই তো দেখছি স্ট্যান্ডিং পায়রা,
আমি তো বললাম তো নিয়ে যাচ্ছি, গিয়ে দেখবো খালি পায়রাগুলো।
আমি তো দেখেই চোখ অবাক হয়ে গেলাম পায়রা।
হুম, এর বাচ্চা ছোটো দেখি দাও, দুটো বাচ্চা।
দেখুন।
এই বাচ্চা এখন বড় হলে সেলে পেয়ে যাবে।
হুম, আর এদেরই বেবি আছে দুটো, দেখুন একদম বেবি সবে ফুটেছে, হয়তো দু তিন দিনের বাচ্চা, দুদিনের বাচ্চা। দেখুন এগুলো বা বড় হলে সেলের জন্য পাওয়া যাবে। আমি দাদার নম্বর ডেসক্রিপশন বা ক্যাপশনে আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। আরেকটা আমি নট দেখাচ্ছি, আরেকটা নট দেখাচ্ছি দেখুন।
একদম জিরোটার মণি দেখো, একদম ছোট্ট মণি।
হ্যাঁ একদম, এটা সেলের জন্য নেই তাই তো?
না না এগুলো
এটা সেলের জন্য নেই বন্ধুরা। দেখুন এই হচ্ছে ফেদার। এর একটু পাঞ্জাটা একটু দেখাবো এই পায়রার।
এটাও শাক সবুজ আছে।
আচ্ছা এটাও শাকসবুজ।
হুম,
আচ্ছা এটাও শাকসবুজ একটা নট, কিন্তু আগের নটটা সেলের জন্য আছে।
এরই বা এরই হ্যাঁ এরই বাচ্চা ওটা।
হুম দেখুন,
এটা ছেড়ে দিয়ে যাও,
হ্যাঁ কেউ ছেড়ে দাও।
থাক সবাই।
দেখুন বন্ধুরা আরেকটা নট তো এটা, আরেকটা নট দেখাচ্ছি, এটা কালো সবুজ নট তাই তো?
না কালা সবুজ না,
কালো সবুজ নট, লক্ষ্য করুন একদম জিরো ঠোঁটে, যে কটা পায়রা দেখাচ্ছি সব জেনুইন পায়রা, আর সব পুরনো পায়রা একদম।
আরও কাছে যখন বাড়ি এসে দেখে যাবে আরও বেটার লাগবে।
হ্যাঁ সে ক্যামেরাতে সব কিছু হয় না।
ক্যামেরা তো আর সব কিছু হয় না। এবার পানি ছেড়ে দিই।
হুম, লাস্টে পায়রাগুলো সব একসাথে আমি একটা স্ট্যান্ডিং দেখাবো আপনাদের, ঠিক আছে? দাদার বাড়িরই হোম ব্রিড, দুটোই মাদা, দুটোই মাদা পায়রা, দুটো কালো সবুজ মাদা দেখাচ্ছে দেখুন।
দুটো দুটো মাদা পায়রা ওর জন্য রেখে দিয়েছে, ছেলে রাখছে না, দুটো মাদা বেরিয়েছে বলে ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ দুটো মাদা বেরিয়েছে তো, নর হলে সে আলাদা ব্যাপার ছিল, এটা মাদা পায়রা আছে দুটো, ছেলের জন্য আপাতত নেই। দেখুন
নড় বেশি হয়ে গেছে, মাথা নেই।
দেখুন জিরো ঠোঁটের, দেখুন পাঠা, পাঠা বেবি দেখুন।
আচ্ছা এগুলো ছেড়ে দিয়ে রেখে দিচ্ছি। হ্যাঁ
দুপর দুপর কি তিন পর হয়, পাটটা ভালো, পাটটা আলাদা দুপর।
হ্যাঁ দুপর তিন পর করে হয়েছে। আচ্ছা এদেরকে আলাদা আমি ইয়ে করে দিচ্ছি, ভিডিও করে দেবো। দেখুন এখানে দাদার বাড়ির একটা পুরনো, এটা কি লালজিরিয়া বলে, অরিজিনাল লালজিরিয়া, পিওর লালজিরিয়া যাকে বলে।
আচ্ছা আর কি হবে? লালজিরিয়া, একদম পিওর পিওর লালজিরিয়া এটা। ওনার জেনারেশনে এসে ধরা এটা, old generation.
আচ্ছা দেখুন এটা হচ্ছে মেল পায়রাটা, দেখুন শখ করুন বন্ধুরা, এটা হচ্ছে মেল, আর এই হচ্ছে ফিমেল।
ফিমেলের চোখ দেখে নাও।
ফিমেলের চোখটা দেখুন আপনারা নোটিস করুন, এটা কিন্তু হলুদ নয়, যারা ভিডিও দেখে মনে করছেন যে হলুদ চোখ, হলুদ নয়, এটা হচ্ছে গ্রিন চোখ, গ্রিন চোখ।
হ্যাঁ পোকরার চোখে।
দেখুন দেখি পেয়ারটা,
আচ্ছা ছেড়ে দেখাও।
কুসুম চোখ, কুসুম চোখ।
হ্যাঁ দেখুন পেয়ারটা। আচ্ছা এদের কি বাচ্চা পাওয়া যাবে দাদা কেউ যদি বলে? আচ্ছা এদের বাচ্চা পাওয়া যাবে। দেখুন দেখুন। আচ্ছা অতিরিক্ত রোদে এই অবলা পাখিদের তেমন একটা ডিস্টার্ব করবো না দাদা, তুমি ছেড়ে দাও, অনেক গরম। আচ্ছা দেখুন এখানে দাদার বাড়ির kaldoma আছে, এগুলো মাস্টার পেয়ার, আর এদের বেবি সেলের জন্য পেয়ে যাবেন।
তারপর মামার জিনিস
দেখুন এগুলো সব পুরোনো জেনারেশন, দাদার কাছে যা সব পুরোনো জেনারেশন কোনো।
বেবি সেল পেয়ে যাবে, বেবি সেল পেয়ে যাবে।
হ্যাঁ, এদের বেবি সেলের জন্য আছে, দেখুন বেবি আছে, এখন মানে ডিমে আছে পায়রাটা। আর তেমন একটা ওদের নাড়া দেবো না এই গরমে। দেখুন ফুল ফ্রেশ।
ও যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তুই ওর বাচ্চা দিলি নি আমাকে এখনো।
আমি একটা বাচ্চা
আর এখানে আরেক পেয়ার আছে, এদেরও বাচ্চা আপাতত হয়নি, ডিম তারা আছে। দেখুন
তুমি আমার দিয়ে আমি ডিম বাচ্চা করে ডিম পারবে, ডিম করে ছেড়ে দেবো, চল না
দেখুন kaldoma দেখুন
ইয়ে
দেখুন
এখানে আমাদের দিল খুশ।
দিল খুশ সত্যি দিল।
আর একবার নিয়ে যাবো একজন।
সো দাদা তোমার লফটে এসে আমার খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দাদা। সো দাদা আমি কিছু কোশ্চেন করতে চাই, মানে আমার কিছু আপনার মানে পায়রাগুলো দেখে আমার মনে কিছু কোশ্চেন জাগলো, সো আমি তোমাকে সেটা বলি দাদা। তো বলছি দাদা, কতদিন ধরে তুমি এই পায়রার জগতে আছো দাদা?
দেখো, পায়রা আমি আমার ছোটোবেলা থেকে দেখতাম, আমাদের বাড়িতেই পায়রা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমার বাবা পুষতো, তার বাবা মারা যাওয়ার পর থেকে এবার দেখছি মানে পায়রাগুলো আমারই তো দেখাশোনা করতে হবে। আমি এই পাঁচ বছর হচ্ছে পায়রার জগতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পাঁচ বছর হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর এইগুলো আর তাহলে আপনার মানে
না, কিছু সব বাবার নয়, কিছু জেনারেশন আছে, সে তো আর থাকে না।
হুম,
যেমন কিছু নর আছে, ওইগুলোই বাবার পায়রা।
আচ্ছা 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 আচ্ছা
তারপর আমি এর শখ এদিক সেদিক করে বা ওদের জেনারেশন এদিক সেদিক করে সব জোগাড় করেছি।
আচ্ছা আচ্ছা। তো দাদা এত পুরনো জিনিস, মানে ট্রিটমেন্টে কোনো তোমার সমস্যা হয় না দাদা?
হ্যাঁ, ট্রিটমেন্ট তো করতে হয়, ট্রিটমেন্ট না করলে তো ওরা তো মানে ওরাও তো অবলা যান না।
আচ্ছা আচ্ছা
এসব খোপগুলো দেখলেই বোঝা যায় কত ওল্ড কানেক্ট ওল্ড কালেকশন আছে এনার কাছে।
হুম।
আচ্ছা। সো দাদা আপনার মুখ থেকে একটু আপনার নম্বরটা একটু জেনে নেবো ভিউয়ার্সের জন্য।
Nine one two three nine zero triple six two.
Nine one two three nine zero triple six two.
হুম
আচ্ছা, অযথা কেউ ফোন করবেন না, যদি কারো লাগে তো দাদাকে দাদাকে এ করবেন, অ্যাডভান্স করে রাখবেন, অবশ্যই বাচ্চা হলে বাচ্চা পেয়ে যাবেন, তাই তো দাদা?
না খেয়েছি খেয়েছি, দু লিটার পানি হয়েছে শেষের পথে। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু খাবো না সকালে।
হুম।
ধন্যবাদ দাদা,
ওই শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি গেছিলাম, ওখানে পায়রা
হুম।
ঠিক আছে, অসংখ্য
রাখা আছে আমার।
তোমাকেও ধন্যবাদ এসে ভিডিওটা করার জন্য এই গরমে।
ধন্যবাদ দাদা। হ্যাঁ একদম দাদা, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো দেখা হচ্ছে দাদা আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বাই।